তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে জানাবো শীতকালে কিভাবে তোমরা তোমাদের পায়রার ঘরকে রোগের থেকে মুক্ত রাখবে। বেশি না, দু তিনটে জিনিস ফলো রাখলেই তোমাদের প্রত্যেকটি পায়রা সুস্থ থাকবে। তো যেহেতু আমি রাত্রে ভিডিওটি বানাচ্ছি, কোনো রকম অসুবিধা হলে অ্যাডজাস্টমেন্ট করে নিও। তো প্রথমেই করণীয় তোমাদের, এই দেখতে পাচ্ছ আমি আমার ঘরের চারিপাশে প্লাস্টিকের তাঁবু দিয়ে ঘিরে দিয়েছি, যাতে কোনো রকম ঠান্ডা বাতাস ঘরের মধ্যে না যেতে পারে। এটা তোমাদের প্রথম দায়িত্ব থাকবে, এটা করতেই হবে, নাহলে তোমাদের প্রত্যেকটি পায়রায় রোগে আক্রান্ত হয়ে যাবে। তো ঠিক এভাবেই চারিপাশটা নেট দিয়ে, প্লাস্টিকের নেট দিয়ে ঘিরে দেবে। তো চলো তোমাদেরকে ভিতরে ঢুকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা আমার পায়রা ঘরের সামনের পজিশন। তো দেখতে পাচ্ছ এখানেও আমি প্লাস্টিকের নেট দিয়ে ঘিরে দিয়েছি। তো একটুখানি হালকা এরকম উপর দিয়ে ফাঁকা থাকলে কোনো অসুবিধা হবে না, যাতে ভিতরটি গ্যাস না হয়ে যায় সেই কারণে এরকম হালকা ফাঁকা রাখবে তোমরা, নাহলে পরবর্তীকালে প্রচুর রোগে আক্রমণ করবে পায়রার ঘরে। তো চলো ভিতরটি দেখো। তো দেখতে পাচ্ছ চারিপাশ দিয়ে আমার প্লাস্টিকের নেট দিয়ে ঘিরে দেওয়া আছে, যাতে কোনো ঠান্ডা বাতাস না আসতে পারে। আর ঘরটি চেষ্টা করবে তোমরা যে কোনো রকম জায়গা দিয়ে যেন ফাঁকা না থাকে, যেহেতু ঠান্ডা বাতাস আসলেই পায়রার ঠান্ডাতে রোগ ধরে যাবে। আর একটি পায়রায় যদি রোগ ধরে যায় তাহলে তোমার লফটের যতগুলি পায়রা আছে প্রত্যেকটি পায়রাতে তোমার রোগ ধরে যাবে এবং পায়রা মারা যাওয়ার লক্ষণ চলে আসবে। তোমরা চেষ্টা করবে তোমাদের পায়রার ঘরগুলি সবসময় পরিষ্কার রাখার, যেহেতু পরিষ্কার না রাখলে নানান রকমের রোগ প্রতিরোধ আছে, সেগুলি পায়রার একবার লেগে গেলে, একটি পায়রা লেগে গেলে প্রত্যেকটি পায়রাতে ছড়িয়ে যাবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে একটি পায়রা মরতে মরতে সবকটি পায়রাই তোমাদের মরে যাওয়ার মতো পরিস্থিতিতে চলে আসবে। এবং পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো শীতকালের মেডিসিনগুলো কী কী দিতে হবে। তো এই দু তিনটে জিনিসই তোমাদের ফলো রাখলে তোমরা তোমাদের পায়রার ঘরের পায়রাগুলোকে সুস্থ রাখতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।